এই টাকা আমি কেন নেব না প্রভু?
কারণ এই টাকা তোমার প্রাপ্য নয়। তাই।
জানি প্রভু, কিন্তু আমি মনে করছি আপনি এই টাকাটা দিচ্ছেন এদের হাত দিয়ে।
এই টাকা আমি তোমাকে দিচ্ছি না ভগবান দাস।
কিন্তু প্রভু, আপনিই তো বলেছেন বিশ্বাসে মিলায় শিব, তর্কে বহুদূর। মন্দিরের প্রণামী বাক্সে যে অর্থ জমা হয় তা তো আপনি ছুঁয়েও দেখেন না, কিন্তু আপনি সেই অর্থটাকে একদিক থেকে আরেক দিকে বইয়ে দেন, তাই তো?
প্রণামীর টাকা সৎ পথে যেদিকে যাওয়ার সেখানেই যায়, সেখানেই ব্যয় হয়। আমি শুধু একদিক থেকে আসা টাকা আর একদিকে বয়ে দিই। ও টাকা আমি স্পর্শ করি না ভগবান দাস, বলেছি।
টাকাটা সৎ পথে ব্যবহার করা হচ্ছে প্রভু। ওরা অসৎ পথে অনেক টাকা কামিয়েছে, তার থেকে কিছুটা আমাকে দিচ্ছে। ওরা কিন্তু শুদ্ধ হচ্ছে প্রভু। ঠিক যেমনটা অন্যায়কারী দুর্নীতিগ্রস্তরা আপনার প্রণামী বাক্সে অর্থ দান করে, টাকা দান করে শুদ্ধ হয়, ঠিক তেমনি।
ShrimanBhagobanDas প্রতি সোম থেকে শনি রাত ৮টায় ZeeBanglaSonar-এ।